বিএনপিকে কেউ ধ্বংস করতে পারবে না, এটা আল্লাহর রহমত, শহীদ জিয়ার দল। শহীদ জিয়াই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে যদি কোনো মানুষকে শ্রেষ্ঠ মানুষ বলা যায়, সেটা হলো বাংলাদেশের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান।
সেটা আমরা সফল না কি বলেন? এর জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। আপনারা যদি
এই পাঁচই আগস্টের আগে আমরা যদি পাঁচজন লোক একটা চার দোকানে বসতাম, সেখানে পুলিশ উপস্থিত হতো। আমরা যদি কোনো জায়গায় নিজেদের মধ্যে।
শনিবার বিকাল তিনটার দিকে কুষ্টিয়া ভেড়ামারা উপজেলা অডিটোরিয়ামে ভেড়ামারা উপজেলা ও পৌর বিএনপির যৌথ উদ্যোগে বিশেষ কর্মী সভা অনুষ্ঠিত হয়। কর্মী সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য ও মিরপুর ভেড়ামারা দুই আসনের সাবেক সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা অধ্যাপক শহীদুল ইসলাম।
অনেকেই নেই, তাদের সবাই প্রায় চলে গেছেন। আমাদের জালাল বিশ্বাস সাহেব ছিলেন, আফসার ভাই ছিলেন, ওই যে আলম মাস্টার, জুনিয়র আলম মাস্টার ছিলেন, তৈজুদ্দিন বিশ্বাস ছিলেন প্রণখালী, ও মৌলা বক্স মালিকা ছিলেন, আজিজুল ভাইস চেয়ারম্যান আজিজুল ভাই ছিলেন। এগুলো নাম আপনারা শোনেননি, তাদের সম্পর্কে জানেন না। এরা এক একজন ইতিহাস, কিংবদন্তি। এরা কত ভালো মনের মানুষ ছিল, তাদের কত জনপ্রিয়তা ছিল। আজকে বিএনপি টিকে আছে ওদের ওই বংশবুনিয়াদের ভিত্তির উপরে। এই সব লোকের নাম বললাম, এদের বংশবুনিয়াদের ভিত্তি করে বিএনপি টিকে আছে। এরাই আমাদের সম্পদ। এই পুঁজিটাই আমরা ব্যবহার করে চলেছি। বিএনপিকে কেউ ধ্বংস করতে পারবে না, এটা আল্লাহর রহমত, শহীদ জিয়ার দল। শহীদ জিয়াই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে যদি কোনো মানুষকে শ্রেষ্ঠ মানুষ বলা যায়, সেটা হলো বাংলাদেশের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। বাংলাদেশের প্রয়োজনে যখন কেউ ছিল না, উনি একজন সৈনিক হিসেবে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন। শেখ মুজিব গণতন্ত্র হত্যা করেছিল, উনি বহুদলীয় গণতন্ত্র, রাজনীতিক অধিকার, সংবাদপত্রের স্বাধীনতা সব ফিরিয়ে দিয়েছেন। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে নিশ্চিত করেন জিয়াউর রহমান। আর সেই ধারাবাহিকতাতে এই বহুদলীয় গণতন্ত্রকে সংসদীয় গণতন্ত্রে রূপান্তর করেছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। এই দেশের প্রতি জিয়া এবং জিয়া পরিবারের দায়িত্ব অনেক বেশি। আর অসমাপ্ত যে কাজ সংস্কার, এটাও সমাপ্ত হবে জিয়া পরিবারের মাধ্যমে। আল্লাহর রহমতে ইনশাআল্লাহ তারেক জিয়ার মাধ্যমে বাংলাদেশের সব ধরনের সংস্কার হবে, অন্য কারোর হাতে নয়।
এখন ষড়যন্ত্র অনেক আছে, এই ষড়যন্ত্রকে মোকাবেলা করতে হবে। আমাদের নেতা তারেক রহমান সাহেব বলেছেন, উল্টা পাল্টা করা যাবে না, চাঁদাবাজি করা যাবে না, লুটপাট করা যাবে না, মারামারি কাটাকাটি হানাহানি করা যাবে না, অস্ত্রবাজি করা যাবে না। তওবা করলে আল্লাহ ক্ষমা করে, তোর তওবা করে আল্লাহর ওয়াস্তে সোজা পথে চলো। ভুলভ্রান্তি যা আছে আস্তাগফিরুল্লাহ বলে মাপ চেয়ে আল্লাহর কাছে মাপ চেয়ে সোজা পথে চলো। আর আমি বিএনপির জেলা বিএনপির আহ্বায়ক এবং যুগ্ম সদস্য সচিব তোমাদের অনুরোধ করবো, আপনারা সজাগ দৃষ্টি রাখবেন। অভিযোগ পাইলে খ্যাস করে কেটে দেবেন, অভিযোগ পাওয়া মাত্র তদন্ত সাপেক্ষে খ্যাস করে কেটে দেবেন, কোনো খাতির নেই, কারোর খাতির নেই। আর কেউ কাউকে বিভ্রান্ত করার চেষ্টা করবেন না। সঠিক যে জিনিসটা, সত্য জিনিসটা, সেইটা উপস্থাপন করবেন। গোয়েবলসি ও কায়দায় মিথ্যাচার করে বড় বড় কথা বলে মানুষকে বিভ্রান্ত করবেন না। আর তোমরা কি চাও বিএনপি ক্ষমতায় যা চাও, নাকি হাসিনা আর মোদি একসাথে এখানে আসুক সেটা চাও? যদি সেটা না চাও, চোখ কান খোলা রাখো, সোজা কথা বাড়ি দাও, বাড়িতে নিজের ঘর ঠিক করো আগে। প্রত্যেকটা বাড়িতে বাড়িতে গিয়ে তারেক জিয়ার দাওয়াতটা পৌঁছায় দিতে হবে। জিয়াউর রহমানের ছেলের উপরে দেশের দায়িত্ব পড়েছে। জিয়াউর রহমানকে যেমন তারা ভালোবাসে, সে যেমন মানুষকে ভালোবাসত, তারেক জিয়াও সেই রকম। সে আসছে, সে তোমাদের সমর্থন চায়, তোমাদের দোয়া চায়, ভালোবাসা চায়।
কর্মী সভায় উদ্বোধক হিসেবে বক্তব্য রাখেন কুষ্টিয়া জেলা বিএনপির আহ্বায়ক কুতুবউদ্দিন আহমেদ।
ফ্যাসিবাদী শাসন ব্যবস্থার কারণে করতে পারিনি। তা আমরা দুটো লক্ষ্য ছিল আমাদের, যে আমরা মত ভিন্নতা হোক, পছন্দ অপছন্দ হোক, চিন্তা ভাবনার বৈরিত বিপরীত হোক, সব কিছু উপেক্ষা করে একটা দিন এক দুই ঘন্টার জন্য এক জায়গায় হব এবং নিজেদের মধ্যে আমরা পারস্পরিক একটা ভাব্যতা সভ্যতা বিনিময় করব। সেটা আমরা সফল না, কি বলেন? এর জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। আপনারা যদি সুশৃঙ্খলভাবে এটা সহযোগিতা না করতেন, আমরা যত বড় উস্তাদি হই আমাদের পক্ষে সম্ভব ছিল না। ওই জন্য জেলা বিএনপির পক্ষ থেকে এই ভেড়ামারার সকল স্তরের নেতা কর্মীদেরকে আমরা স্যালুট জানাই। দ্বিতীয় আর একটি বিষয় আছে, আমরা আটটি বছর এই ভেড়ামারা পৌর এবং উপজেলা বিএনপি আপনারা একসাথে কাজ করেছেন, সাধ্যমতো ওনারা চেষ্টা করেছেন।
সাধ্যের অতিরিক্ত অনেক সময় ঝুঁকি নিয়েছেন। এরপরও পরিপূর্ণ সফলতা আমরা অর্জন করতে পেরেছি এ দাবি কোনো ক্ষেত্রেই আমরা বলবো না। এবং চলার পথে পারস্পরিক একে অপরের সাথে চলতে যে যদি কোনো বিভ্রান্ত হয়, ভুল হয়, কারোর মনে কষ্ট লেগে থাকে, আপনারা এই বর্তমান যে কমিটি এই আয়োজন করেছে তাদের সকল পর্যায়ের নেতাকর্মীদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ঠিক আছে?
প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন কুষ্টিয়া জেলা বিএনপির সদস্য সচিব প্রকৌশলী জাকির হোসেন সরকার। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য মিসেস ফরিদি ইয়াসমিন সহ আরও অনেকেই।
আমরা হাসিনা সরকারকে পরাভূত করেছি, বিতাড়িত করেছি এবং এর মাধ্যমে আমরা আমাদের ভোটাধিকার ফেরত পেয়েছি। এবং এই প্রক্রিয়ায় আমরা আশা করি আগামী অল্প দিনের মধ্যে এবং আমরা মনে করি দুই হাজার পঁচিশ সালের মধ্যে একটা সুষ্ঠু সুন্দর নির্বাচন হবে ইনশাআল্লাহ। এবং সেই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এদেশের জনগণের সমর্থন নিয়ে এই দেশ পরিচালনা করার আশা করে। এবং আমরা যদি এই দেশকে পরিচালনা করতে চাই তাহলে সবার আগে দরকার আমাদের নিজেদের ঐক্য এবং আমাদের নিজেদের মধ্যে সমঝোতা এবং শৃঙ্খলা। সংগ্রামী বন্ধুগণ, আমরা জানি আমাদের প্রতিটা ইউনিটে কিছুটা বিভেদ, বিভ্রান্তি, বিভাজন আছে এবং এই বিভেদ বিভাজনের অন্যতম কারণ হচ্ছে আমরা সঠিকভাবে নিয়মতান্ত্রিক উপায়ে আমরা এতদিন সম্মেলন করতে পারি নাই, যার কারণে বিভিন্ন সময় আমাদেরকে শুনতে হয়েছে আমরা পকেট কমিটি করি, আমরা নেতা নির্বাচনে ভুল করি, আমরা সঠিকভাবে সম্মেলন করতে পারি না। কিন্তু এর অন্যতম কারণ ছিল আমরা আসলে এইভাবে যে বসবো, এইভাবে যে আলোচনা করবো, এরকম আসলে কোনো সুযোগই ছিল না।
আপনারা দেখেছেন এই পাঁচই আগস্টের আগে আমরা যদি পাঁচজন লোক একটা চার দোকানে বসতাম, সেখানে পুলিশ উপস্থিত হতো। আমরা যদি কোনো জায়গায় নিজেদের মধ্যে সলা পরামর্শ করা, এমনকি কোনো ব্যক্তিগত কাজেও যদি কোনো জায়গায় বসতাম, সেখানেও ডিবি পুলিশ হাজির হয়ে যেত। এই পরিস্থিতিতে আসলে দলকে টিকে রাখার জন্যই বিগত দিনে আমাদেরকে হয়তো ওইভাবেই কমিটি করতে হয়েছে। কিন্তু আপনারা জানেন, বিগত পাঁচই আগস্টের পরে আমাদের সামনে আজকে সুযোগ সৃষ্টি হয়েছে, যারই ধারাবাহিকতায় দেশনায়ক তারেক রহমান দল পুনর্গঠনের যে প্রক্রিয়া শুরু করেছেন, সেই প্রক্রিয়ায় আজকে আমরা আপনাদের সঙ্গে উপস্থিত হয়েছি। আজকে আমরা বলতে চাই, আমাদের গঠনতন্ত্রে যেভাবে বলা আছে, যে প্রক্রিয়ার কথা বলা আছে, আমরা ঠিক ঠিক সেই প্রক্রিয়া অনুসরণ করে আমরা গণতান্ত্রিক উপায়ে আপনাদের সামনে সুন্দর কমিটি উপহার দেবো ইনশাআল্লাহ।
আজকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান নারীদেরকে এগিয়ে নেওয়ার জন্য কর্মশালা করছে। আপনারা যারা কর্মশালায় অংশগ্রহণ করেছেন তারা নিশ্চয়ই বক্তব্য শুনেছেন। আজকে দেশে অর্ধেক নারী অর্ধেক পুরুষ। সে বোনেরা কই? মিরপুরে তাও কিছু মেয়েরা ছিল সবখানে, এখানে তো দেখছি না আমি, কোনো মহিলা এখানে নাই। তার মানে কি এখানে কি মেয়েরা একেবারেই রাজনীতি শূন্য? এটা তো মেনে নেওয়া যাবে না। আপনারা জানেন খালেদা জিয়া বলেছে তিন টেন পার্সেন্ট নারীকে অবশ্যই প্রতিটা কমিটিতে অন্তর্ভুক্ত করতে হবে। আমি আমার এই আহ্বায়ক কমিটির সব আহ্বায়ক এবং সদস্য সচিবকে আমি আবারও বলতে চাই, আপনারা মহিলাদেরকে জায়গা করে দিবেন, এইটা আমাদের দিতে হবে। একত্রিশ দফার যে প্রস্তাবনা আপনারা পেয়েছেন সবাই।
অনুষ্ঠানটি সার্বিকভাবে পরিচালনা করেন অ্যাডভোকেট তহিদুল ইসলাম আলম।
অনুষ্ঠানের প্রধান অতিথি উদ্বোধক সহ যে সমস্ত অতিথিবৃন্দ আমাদের মাঝে এসেছেন এবং তার সফরসঙ্গী যারা এসেছেন, তারা আমাদের কাছে যে দিক নির্দেশনামূলক বক্তব্য দিয়েছেন, সেই কারণে ভেড়ামারা উপজেলা পৌর বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। এই পর্যায়ে আপনাদের সামনে আজকের অনুষ্ঠানের সমাপ্তি।
Mohammad Rafiq, R K news twenty four.